আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে আপনি কোন বিষয় নিয়ে হেরা প্রবাসে পাড়ি জমাবেন, আর কোন বিষয়ে আপনি বর্তমান সময়ে দুই হাজার ছাব্বিশ সালে বিদেশ গেলে সবচাইতে বেশি ভালো হবে? আপনার জন্য কি সাপ্লাই ভিসা, আপনার জন্য কি ফ্রি ভিসা, নাকি আপনার জন্য কোম্পানি ভিসা? তো আপনি কোন বিষয় দুই হাজার ছাব্বিশ সালে বিদেশ গেলে সবচেয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো থাকতে পারবেন? দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে বেস্ট ভিসা কোনটা? দুই হাজার ছাব্বিশ সালে বেস্ট কোম্পানির কাজ কোনটা? দুই হাজার ছাব্বিশ সালে কোন কাজে গেলে বেশি টাকা ইনকাম করতে পারবেন? তো এইটা চিন্তা ভাবনা আপনাদের মাথায় ঘুরতেছে। আর দালাল চুদির পোলারা আপনাদেরকে পাম্প উঠিয়ে দিতেছে, আমি যে বিষয় দিব তোমার জন্য সেটা হবে সবচেয়ে সেরা বিষয় দুই হাজার ছাব্বিশ সালে। দালালের কথা শুনে বর্তমান সময়ে আপনারা একবারে নিটালে বয়ে থাকেন। দালালের কথা যারা শুনে বর্তমান সময় বিদেশ যাবেন তারা এক কেওলা বাস খাবেন। যদি আপনি দুই হাজার ছাব্বিশ সালে নতুন প্রবাসী হয়ে থাকেন তাহলে কি আপনার জন্য ফ্রি ভিসা? না, আপনার জন্য ফ্রি ভিসা না। দুই হাজার ছাব্বিশ সালে আপনার জন্য নতুন প্রবাসীর বাইরের জন্য ফ্রি ভিসা না। ফ্রি ভিসা হইলো যারা পুরাতন তাদের জন্য। আর আপনি যদি নতুন অবস্থায় যাই থাকেন তাহলে আপনার জন্য হইতেছে কোম্পানি একটা ভিসা। আর এই সেই কোম্পানি না, ভিআইপি একটা কোম্পানি ভিসা। কোন কোম্পানি ভিসা আর কোন কোম্পানি ভিসায় বর্তমান সময় আপনি বিদেশ যাবেন? Aramco company, Almarai company, Noon dot com company, এরকম আরও বড় বড় অনেক কোম্পানি আছে যেসব কোম্পানি বিষয়ে বর্তমান সময় বিদেশ যান আপনি ভালো থাকতে পারবেন। আর দালালের মিষ্টি কথা শুনে ওই যে অন্য অন্য নেভি সেভির কোম্পানি দিব, বাপ মা ছাড়া কোম্পানি দিব, দুই হাজার ছাব্বিশ সালে বিদেশে হামাগুড়ি খাবেন, বিপদে পড়বেন। বর্তমান সময়ে আপনি বিদেশ যাবেন, কোম্পানি একটা বিষয় হবেন, আর কোম্পানি বিষয় হবে আমেল আইডি ভিসা, আমেল আইডি ভিসা। আবার আমিল মঞ্জিল ভিসা লয়েন না, ফ্রি ভিসা লয়েন না, দালালের মিষ্টি কথা শুই না। আমেল আইডি ভিসা দেওয়া বর্তমান সময় আপনি বিদেশ যান, যদি নতুন প্রবাস হয়ে থাকেন ভালো একটা কোম্পানি ধরে, আবার জানি পাকনামি করে জানি আবার ফ্রি ভিসা লয়ে বিদেশ যান কেন, যে অমুক অমুক এত টাকা কামাই করতেছে, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন গা। বর্তমান সময় আপনি কোম্পানি ভিসা লয়ে আমেল আইডি ভিসা, ভালো একটা কোম্পানি দেখা ভালো একটা ভিসা আমেল আইডি ভিসা নিয়ে তারপরে বর্তমান সময় যে ওই দেশের লোক আছে, ওই দেশের কোম্পানিতে কাজ করতেছে তাদের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে বিদেশ যান, বর্তমান সবচেয়ে বেশি ভালো হবে। বর্তমান সময়ে যেসব প্রবাসীগুলো দালালের কথা শুনে বিদেশ যাইতেছে, যে বিপদে পড়তেছে, নব্বই পার্সেন্ট প্রবাসী যায় বিদেশের মধ্যে কোম্পানি পাইতেছে না, কাজ কাম খুঁজে পাইতেছে না। তো দালাল হতে সাবধান, দালালের কথা শুনে বর্তমান সময়ে দুই হাজার ছাব্বিশ সালে কেউ বিদেশে পাড়ি জমান না। আর যারা নতুন অবস্থায় বিদেশ যাবেন তারা কিন্তু বর্তমান সময়ে কোম্পানি বিষয়, আমিল আইডি বিষয় আপনার জন্য প্রযোজ্য। নতুন অবস্থায় আপনি এই বিষয়ে বিদেশ যান। বর্তমান সময়ে যদি আপনি বিদেশ যান দালাল মুক্তভাবে বিদেশ যান অনুরোধ রইল। তো তো সকলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।